শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা সবচাইতে সভ্য মানুষ থাকবে আমাদের দেশের, তাদের দ্বারা এই ধরনের নির্মম কাজ কেন হচ্ছে?
কেন হচ্ছে এই প্রশ্নের উত্তরটা দেয়া খুবই কঠিন। আমি বলবো যে এটার একটা কারণ রয়েছে। আপনি হয়তো জেনে থাকবেন, মব জাস্টিস বলে একটা কথা রয়েছে, অর্থাৎ প্রতিহিংসা বা প্রতিশোধ। যখন ক্ষমতা থাকে তখন কিছু বলা হয় না, যখন ক্ষমতা থেকে মানুষ সরে যায় তখন তার উপরে পূর্বের কোনো ক্ষোভ, এই পূর্বের ক্ষোভটাকে আসলে মব জাস্টিস বলা হয়। এই মুহূর্তে নতুন একটা বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এবং এই নতুন বাংলাদেশে নতুনভাবে অনেক কিছুই আসলে দেখতে হবে। তবে তোফাজ্জলের এই ঘটনাটা খুবই দুঃখজনক। একদল উন্মাদ শিক্ষার্থী, যাদের ভেতরে বোধশক্তি আছে কিনা আমার জানা নেই, এই উন্মাদনাটা আসলে দূর করা খুবই জরুরি বলে আমি মনে করি। প্রাচ্যের অক্সফোর্ড বলা হয়, আপনি জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়কে। এই প্রাচ্যের অক্সফোর্ডে অসংখ্য শিক্ষার্থী আসে মানুষ হওয়ার জন্য, আর এর মধ্যে কতিপয় কিছু শিক্ষার্থী রয়েছে যারা অমানুষ হয়ে যায়। তো আমি এই সকল শিক্ষার্থীদেরকে মানুষ বলতে পারছি না, আপনারা তাদেরকে অমানুষ বলবেন কিনা সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তবে কেন হচ্ছে এটা আমি মনে করি যে পাওয়ার প্র্যাকটিস করা, ক্ষমতার দাপট দেখানোর একটা চর্চা করা, এরকম কিছু একটা হতে পারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি বলে সবাই যে দাবিটা জানাচ্ছেন, এই দাবিটা সত্যতে রূপান্তর করতে হলে আমাদের প্রত্যেককে এক হয়ে থাকতে হবে।
এক থাকতে হবে।
এবং যদি আমরা পূর্বের মতো বিচার বহির্ভূত কোনো কর্মকাণ্ড ঘটিয়ে থাকি, সন্দেহজনকভাবে কাউকে পিটিয়ে মেরে ফেলি, এটা আসলে কোনোভাবে মেনে নেয়ার মতো নয়, এটা কেউই মানবে না।
হুম। না,
দেশের আইন শৃঙ্খলার ওপরে অন্ততপক্ষে শ্রদ্ধা রাখতে হবে।
কেউ মানবে না, কোনো কোনো ব্যক্তি মানবে না।
এই শ্রদ্ধার জায়গাটা আমাদেরকে তৈরি করতে হবে।
জি, রাইট
যদি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রতি শ্রদ্ধা না রাখি, আইন কানুনের প্রতি যদি শ্রদ্ধা না রাখি, তাহলে আমি নিজে অপরাধী।
রাইট
একটা নিকৃষ্টতম জালেমও যদি হয়, তারও কিন্তু এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রয়েছে আমি মনে করি।
রাইট।
কিন্তু আপনি যদি মব জাস্টিসের দোহাই দিয়ে সেই মানুষটাকে বলেন যে তুই এত খারাপ কাজ করেছিস বা আপনি এত খারাপ কাজ করেছেন, আপনার এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই, আপনার দিন দরিয়ার ফাইলটা আমি ক্লোজ করে দিলাম, তাহলে আপনি ওর থেকে বড় অপরাধী আমি বলবো। এটা অবিলম্বে বন্ধ করা উচিত, পাওয়ার প্র্যাকটিস করা বন্ধ করা উচিত। যদি আমরা পাওয়ার প্র্যাকটিস করা বন্ধ করে দেই, তাহলে হয়তোবা এ ধরনের কর্মকাণ্ড আমাদের দেখা নাও লাগতে পারে।
হ্যাঁ, হবে না, রাইট,
রাজশাহীতে আমরা একটা ঘটনা দেখেছি, একই রকম ঘটনা, পিটিয়ে মানুষ মেরে ফেলা।
মেরে, হ্যাঁ,
আমরা খাগড়াছড়ি বা বান্দরবানেও একটা ঘটনা ঘটেছে এইরকম, যেটা মিডিয়ায় খুব বেশি হাইলাইট হয়নি, আমি এটা শুনেছি, সেটাও একই ধরনের ঘটনা ঘটেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও একই ধরনের ঘটনা ঘটেছে। সবশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রাচ্যের অক্সফোর্ডে এই ধরনের ঘটনাটা ঘটল এবং খুবই হৃদয় বিদারক ঘটনা তোফাজ্জলের ব্যাপারটা। অনেকে আবরার ফাহাদের সাথে তুলনা দিচ্ছে, আবরার ফাহাদের ঘটনাটাও খুবই নিকৃষ্ট এবং এবার চব্বিশ সালে এসে আমরা যেটা দেখলাম এটাও নিকৃষ্ট। একটার সাথে আরেকটার আসলে তুলনা দেয়াটা মোটেই সমীচীন নয়। প্রত্যেকটা অপরাধকেই আমরা অপরাধ বলবো, প্রত্যেকটা অপরাধের শাস্তি নিশ্চিত করতে হবে। যদি প্রত্যেকটা অপরাধের শাস্তি নিশ্চিত না হয় তাহলে আমরা অন্ততপক্ষে সোনার বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখি, এই স্বপ্নটা অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাবে। কোনোভাবেই আসলে সম্ভব নয়। আমাদেরকে এক হতে হবে, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে হবে। যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদেরকে নতুন করে ঢেলে সাজাতে হচ্ছে, তাদেরকে সময় দিতে হবে, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া চলবে না। আইন নিজের হাতে যদি আপনি তুলে নেন তাহলে সেটা প্রহসন হয়ে যাবে। আমরা প্রহসনের বাংলাদেশ দেখতে চাই না। আচ্ছা, শিক্ষাঙ্গনে আপনি যেটা বলছেন এটা আমি শতভাগ সমর্থন করি না। মনে করেন যে হাতের পাঁচটা আঙ্গুল কখনো সমান নয়। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন একটা কোরআনের হাফেজ রয়েছে, আবার এটাও দেখবেন একটা ছেলে মাতাল অবস্থায় পড়ে রয়েছে, সবই আছে, কিন্তু নেশাটাই শুধুমাত্র এক্ষেত্রে, মানে নেশা দ্রব্য, এটা প্রভাবক হিসেবে পরিপূর্ণভাবে কাজ করে বলে আমি মনে করি না। আমি মনে করি যে এদের বয়স কম, এরা তরুণ, এরা উত্তেজিত এবং এদের ভেতরে বোধশক্তিটা কম কাজ করে। হয়তো এদেরকে পরিবার থেকে সঠিক শিক্ষায় শিক্ষিত করা হয়নি, হয়তো এখানে এসে তারা বড় একটা জগৎ দেখতে পেয়েছে। সঙ্গদোষে লোহা ভাসে, এরকম একটা কথা আছে। আপনি সমাজে হাঁটতে গেলে, চলতে গেলে দেখতে পাবেন যে অসংখ্য মানুষ রয়েছে। আপনি একটা জায়গাতে দেখবেন মসজিদ রয়েছে, মন্দির রয়েছে, আবার নেশার ঘরও রয়েছে। বেছে নেওয়ার দায়িত্বটা আসলে আপনার। আপনি কোনটা বেছে নেবেন এবং কোন পথে হাঁটবেন। যে ছেলেরা এই ছেলেটাকে দুনিয়া থেকে বিদায় করে দিল, হত্যা করলো, সেই ছেলেটা সন্দেহজনকভাবে আসলে তাদের কাছে আটক হয়েছিল, কিন্তু সে পাগল ছিল না। কিন্তু তারা এই কাজটা করে ফেলেছে, ভেবেছে যে আমাদের কোনো কিছু হবে না, আমরা হয়তো বা পার পেয়ে যাব। পূর্ববর্তী অনেক ঘটনা রয়েছে, আপনি একটু যদি রিভিউ করেন পূর্বের ঘটনাগুলো, সেগুলো আপনি যাচাই বাছাই করলে দেখবেন যে আমাদের দেশে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগটা কতটুকু, মানে বিচার কার্যকর, বিচারের রায় কার্যকর করার প্রবণতাটা অনেকটাই কম। এখন এই রায়গুলো কার্যকর হতে হবে। ভয়ের বাংলাদেশ আসলে আমরা দেখেছি একপাক্ষিক, এক পক্ষ আমাদেরকে ভয় দেখাচ্ছে আর এক পক্ষ ভয় পাচ্ছে, এবং ক্ষমতাসীনরা ভয় দেখায় আর যারা ক্ষমতায় নেই তারা ভয় পায়। মূলত এ কারণেও হতে পারে, কিন্তু আমি মাদক বা নেশাকে এর জন্য সরাসরি দায়ী করতে পারছি না। খুবই চমৎকার কথা বলেছেন। ছাত্র লীগ আমি বলছি না, বা ছাত্র দল বলছি না, বা ছাত্র শক্তিও বলছি না, আমি ছাত্র বলছি। যদি একটা ক্যাম্পাসে আপনি নিজেকে নিয়ন্ত্রক মনে করেন তাহলে আপনাকে দায় নিতে হবে। আপনি যদি নিয়ন্ত্রক মনে না করেন তাহলে এই দায় রাষ্ট্রকে নিতে হবে, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিতে হবে। এখানে শুধুমাত্র সমন্বয়কদেরকে আমরা দায়ী করতে পারি না, কারণ সমন্বয়করা একটা জায়গাতে নেতৃত্ব দিচ্ছে, তারা কি আদৌ বিশ্ববিদ্যালয়টাকে নেতৃত্ব দিচ্ছে কিনা এটা একটা কোশ্চেন। আরেকটা কোশ্চেন হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো আদতে কারা দেখভাল করে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নাকি সমন্বয়করা? যারা দেখভাল করে, যাদের আন্ডারে শিক্ষার্থীরা পরিচালিত হয়, তাদেরকে দায় নেওয়া লাগলেও লাগতে পারে। যদি তারা বিচার সম্পন্ন করতে পারে তাহলে আর দায় নেওয়ার প্রয়োজন নেই। আর যদি যে দায় নেবে সে এটার উপযুক্ত জবাব দেবে যে এই কারণে আমি দায় নিচ্ছি, এটা এই কারণে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে।
Okay, thank you.